আশ্রমটা হয়নি আর একটু আমাদের ভালো হইতে আছে। এটা যদি রাস্তাঘাটটা হয়ে যায় তাহলে আমাদের জন্য আরো ভালো।
রাস্তাটা হইলে চলাচল ভালো হইবে, আমি বাণিজ্য করতে বা ব্যবসা বাণিজ্য করতে গাড়ি ঘোড়া চলবে। ভিতরে একটা বৃদ্ধাশ্রম হইতে আছে, যদি মানুষ চলাচল করার জন্য রাস্তা হইলে অনেক সুবিধা হইবে।
এখানে আমাদের 2 থেকে 3 কিলোমিটার রাস্তা হইলে আমাদের স্কুলের বাচ্চা কাচ্চা, বৃদ্ধ লোকের যাতায়াত সুবিধা হবে। যেমন একটু আগে বললাম যে কৃষিকাজের সবজি টবজি নেওয়া আনা অনেক অসুবিধা হয়।
আশ্রমের চেষ্টায় রাস্তা হইতেছে, সুবিধা হয়েছে, দেশের উন্নত হইবে আরো।
আপনারা জানবেন যে আমার কাছে যে বাবা মা আছে তাদের জন্য দীর্ঘদিন ধরে আমার একটা চেষ্টা ছিল নিজস্ব আবাসস্থল, এবং সর্বোপরি আমাদের নিরিবিলি সুন্দর পরিবেশ, গাছপালা আছে, ছায়া ঘেরা এরকম একটা জমি দরকার ছিল। তো সেটা খুঁজতে খুঁজতে এবং অর্থনৈতিক একটা ব্যাপার ছিল, টাকা পয়সার ব্যাপার ছিল, তো সব দিকে ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় আমরা জমিটা পাই এবং জমিটায় কাজ শুরু করি বা জমিটা ক্রয় করে আবাসনের চেষ্টা করতেছি, যেখানে যাতায়াতের ব্যবস্থাটা খুব খারাপ হয়ে গেছিলো। তো এটার সমাধান হচ্ছে যে আসলে আমাদের দেশের ঊর্ধ্বতন ঊর্ধ্বপদস্থ যে কর্মকর্তা আছে তার মাধ্যমে আমাদের অনেক, আপনারা জানবেন যে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে। তো এই সকল শুভাকাঙ্ক্ষীদের মধ্যে অনেকেই আছে যারা দেশের বড় বড় পর্যায়ে ঊর্ধ্বপদস্থ কর্মকর্তা আছে, যারা দেশ পরিচালনার দায়িত্বে আছে। এমনই একজন শুভাকাঙ্ক্ষী স্যারের মাধ্যমে মূলত আমার এই রাস্তাটা সমাধান হয়েছে। আমি গত রমজানে যখন তার কাছে যাই জাকাতের টাকার জন্য, তো সেই সময় আমি আবেদন করছিলাম যে রাস্তাটা যেন হয়ে যায়, রাস্তাটা আমার হলে সুবিধা হবে এবং একই সাথে আমার বাবা মাদের যাতায়াতের যে সুবিধাটা হবে, স্থানীয় যে মানুষজন আছে বা স্থানীয় যে স্কুল পড়ুয়া বাচ্চারা আছে সেই সকল মানুষদেরও হেল্প হবে। তো সর্বোপরি রাস্তাটা আমার খুব জরুরি দরকার ছিল। তো নাম উল্লেখ না করে আমার একজন শুভাকাঙ্ক্ষী স্যারের হস্তক্ষেপে এবং খুব দ্রুত সময় কাজটা শুরু হয়েছে এবং কাজ চলতেছে, আজকেও দেখতেছেন কাজের চলমান আছে। এই রাস্তাটা পুরোটাই পাকা হয়ে যাবে। এটা 12 ফিট রাস্তা, 10-12 ফিট রাস্তা হচ্ছে, প্রশস্ত হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি বলবো যারা আমার এই কাজে সহযোগিতা করতেছেন তাদের নিজ নিজ অবস্থান থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনাদের সকলের সহযোগিতাই মূলত এই বাবা মারা ভালো থাকবে আর কি।